শুরুতে বাঘের গম্ভীর গর্জন। বাঘ একটি বড় শিকার, যেমন একটি হরিণ, ধরেছে এবং সেটা পাহারা দিচ্ছে। তার মুখে তৃপ্তির হাসি। বাঘ নিজে নিজে গর্বিত স্বরে, আজ পেট ভরে খাব। এমন তাজা শিকার পুরো জঙ্গল খুঁজেও কেউ পাবে না। এই পুরোটা আমার। শিয়াল গাছের আড়াল থেকে উকি দেয়। সে ক্ষুধার্ত, কিন্তু বাঘের কাছে ঘেঁষার সাহস পাচ্ছে না। শিয়াল ফিসফিস করে, আহা, কি চমৎকার শিকার! কিন্তু ওই রাক্ষসটার হাত থেকে কিভাবে বাঁচানো যায়? বুদ্ধি খাটাতে হবে শিয়াল, বুদ্ধি খাটাও। শিয়াল আড়াল থেকে বেরিয়ে আসে। সে এমন ভাব করে যেন সে খুবই চিন্তিত এবং বিচলিত। শিয়াল কাঁপতে কাঁপতে বাঘের দিকে এগিয়ে যায়, কিন্তু বাঘকে পাত্তা না দিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। বাঘ গর্জন করে, কিরে শিয়াল, এখানে কি চাস? দূরে থাক, আমার শিকারে ভাগ বসানোর চেষ্টা করিস না। শিয়াল থতমত খেয়ে অভিনয় করে, ওহ বাঘ মামা, আপনি? আমি তো আপনাকে দেখেইনি, আমি অন্য চিন্তায় অস্থির। বাঘ, কিসের চিন্তা? এই জঙ্গলের রাজা আমি, আমার ভয় কিসের? শিয়াল গলা নামিয়ে রহস্যময় স্বরে, ভয়ের কথা আর বলবেন না। আমি শুনেছি আমাদের রাজ্যের নতুন রাজা এসেছেন। বাঘ আশ্চর্য হয়ে, নতুন রাজা? সে আবার কে? এই জঙ্গলের রাজা তো আমি। শিয়াল আকাশের দিকে আঙ্গুল তুলে, না মামা, উনি হলেন মেঘের দেশের রাজা। উনি নাকি আকাশ থেকে নেমে এসে আমাদের রাজ্যের সব বাঘেদের খুঁজে খুঁজে খাচ্ছেন। তিনি নাকি আপনার চেয়ে 10 গুণ বড়। বাঘ অহংকার নিয়ে, বাজে কথা, আমার চেয়ে বড় আর কেউ হতে পারে না। শিয়াল কান্নার ভান করে, বিশ্বাস না হলে একবার চেয়ে দেখুন। মেঘের আড়ালে তার প্রকাণ্ড শরীর। আর এইমাত্র আমি একটা প্রতিজ্ঞা করলাম। বাঘ অস্থির হয়ে, কি প্রতিজ্ঞা? শিয়াল, আমি প্রতিজ্ঞা করেছিলাম যদি কোনো বাঘকে বিপদে পড়তে দেখি তাহলে তাকে সাহায্য করব। আর আমার আজকের রাতের খাবার ওই যে গাছের নিচে রাখা, একটি কাল্পনিক বস্তুর দিকে ইশারা করে, সেটা আমি দেব সেই নতুন রাজাকে, যাতে তিনি দয়া করে আজকের মতো আমাদের ছেড়ে দেন। শিয়ালের বানানো গল্প শুনে এবং তার অভিনয় দেখে বাঘ ভয় পেতে শুরু করে। সে চারপাশে তাকাতে থাকে। বাঘ ভীতু কণ্ঠে, শিয়াল, তুই কি সত্যি বলছিস? আমি তো শুধু একটা ছোট্ট শিকার ধরেছিলাম। এই রাজা কি এটা দেখে রাগ করবে না? শিয়াল নাটকীয়ভাবে, হ্যাঁ মামা, এই রাজা সামান্য শিকারে সন্তুষ্ট হন না। আমি তো ভয়ে মরে যাচ্ছি। আপনি বরং দ্রুত একটা নিরাপদ জায়গায় লুকিয়ে পড়ুন। বাঘ পেছন ফিরে তার শিকারের দিকে তাকায়, তারপর আবার আকাশের দিকে, ইস, এত কষ্ট করে শিকার ধরলাম। আচ্ছা শিয়াল, তুই বরং এই শিকারটা পাহারা দে, আমি শুধু একবার দেখে আসি।
শিয়াল তাড়াতাড়ি, না মামা, আপনি গেলে আরও বিপদ হবে। বরং আপনি আপনার মূল্যবান জীবনটা বাঁচান। আমি প্রতিজ্ঞা করছি, আমি যদি বেঁচে থাকি, তাহলে আপনার শিকারের একটা চুলও স্পর্শ হবে না। বাঘ আর কোনো কথা না বলে তার মূল্যবান শিকার ফেলে রেখে লেজ গুটিয়ে তীব্র গতিতে জঙ্গলের গভীরে দৌড়ে পালায়। শিয়াল প্রথমে চারপাশ দেখে নেয়। বাঘ চলে গেছে নিশ্চিত হওয়ার পর সে আরামের সাথে বাঘের শিকারের কাছে যায়। তার মুখে দুষ্টু হাসি। শিয়াল দীর্ঘশ্বাস ফেলে, আহ, কি শান্তি! বাহুবল সবসময় জেতে না মামা, বুদ্ধি দিয়েও অনেক কিছু জয় করা যায়। শিয়াল আরামে শিকার খেতে শুরু করে। তার মুখে তৃপ্তির হাসি। গায়ের জোরের চেয়ে বুদ্ধির জোর অনেক বেশি শক্তিশালী। একদিন বাঘ শিকার ধরে বলল, আজ পেট ভরে খাব। বাঘ বলল, কিরে শিয়াল, ভাগ বসাচ্ছিস? শিয়াল বলল, শুনেছি নতুন রাজা বাঘেদের খাচ্ছেন। শিয়াল বলল, লুকিয়ে পড়ুন, শিকার ধরবেন না। শিয়াল বলল, বুদ্ধির জোর বেশি।